নির্বাচনে খুব আগ্রহী বিএনপি, অনেকেই আবার বলছেন, অনেক দলই আবার বলছে, এনসিপি জামাত ইসলামী তার মধ্যে অন্তর্ভুক্ত, যে কি কি কারণে জাতীয় নির্বাচন হওয়ার আগে সংস্কার এবং অন্যান্য বিষয়গুলি হওয়া উচিত। এসব বিষয় নিয়ে জনমনেও সন্দেহ দেখা দিচ্ছে যে আসলে ফেব্রুয়ারিতে Election হবে কি হবে না, কেউ কেউ বলছেন নিশ্চিত করে হবে, আবার কেউ কেউ বলছেন যে না, কিছুতেই সেটি হতে দেওয়া হবে না। ভোট কি তাহলে আবার অনুষ্ঠিত হচ্ছে? কি কি বয়ান এখন আমরা দেখতে পাচ্ছি রাজনীতির মাঠে? এই নিয়ে কথা বলার জন্য জনপ্রিয় রাজনৈতিক ভাষ্যকার, সিনিয়র সাংবাদিক জনাব মাসুদ কামাল আছেন আমাদের সঙ্গে। জনাব মাসুদ কামাল, আমার শুভেচ্ছা এবং আন্তরিক কৃতজ্ঞতা জানবেন, আপনি আমাদের সময় দিয়েছেন সেজন্য আমরা আপনার জন্য বা আপনার কাছে কৃতজ্ঞ। আমাদের আমাদের সাথে আরও থাকছেন জুলাই স্পিরিটের পক্ষে সোচ্চার তরুণ মুখ, তিনিও অনেক জনপ্রিয়, ইনকিলাব মঞ্চের মুখপাত্র জনাব শরীফ ওসমান হাদি।
অনেক ধন্যবাদ।
জনাব শরীফ ওসমান হাদি, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনার মূল্যবান সময়ের জন্য আপনাকেও আমি অনেক ধন্যবাদ জানাই। নানা ক্লিপিং ঘুরতেছে এরকম যে আপনি ইনক্লুসিভ ইলেকশনের কথা বলতেছেন, যে ইনক্লুসিভ ইলেকশনের আপনার দেওয়া শর্ত হচ্ছে আওয়ামী লীগ না থাকলে এটা ইলেকশনটা ইনক্লুসিভ হবে কিনা। আপনি প্রশ্ন তুলছেন যারা আওয়ামী লীগকে সাপোর্ট করে তারা কাকে গিয়ে ভোট দিবে, এইটা আপনি যদি আমাদের একটু ব্যাখ্যা করতেন, আপনি সত্যি এরকম মনে করতেছেন কিনা যে আওয়ামী লীগ না হলে Election ইনক্লুসিভ হবে না? জনাব কামাল ভাই।
আমি বলি, আমি ইনক্লুসিভ Election চাই, এটা আপনি একটু চেষ্টা করে খুঁজে দেখেন, কোথাও পাবেন না।
ওকে ওকে
ইনক্লুসিভ শব্দটা আমি ইউজ করি না। আমি অন্য কথা বলেছি। আমি একটা প্রশ্ন করেছি সরকারের কাছে, সেই প্রশ্নটা হলো যে এই দেশে কমপক্ষে এক কোটি, আমি যেটা বলেছি সেটা বলছি, কমপক্ষে এক কোটি লোক আছে। আসলে এটা এক কোটি হবে না, কারণ জাহেদ একটা হিসাব দিয়েছে, সেই হিসাব অনুযায়ী করলে প্রায় আড়াই কোটির মতো হয়।
হুম হুম
ঠিক আছে, আমি তবু এক কোটি বলছি, এক কোটি আমি থাকি, কারণ আমার হিসাব হলো কি, আওয়ামী লীগ যেবার সবচেয়ে কম ভোট পেয়েছে সেইবারও পেয়েছে দুই কোটি আঠাশ লাখ ভোট, এটা হলো দুই হাজার এক সালে।
হুম
তারপরে দেশে ভোটার সংখ্যা বেড়েছে, আওয়ামী লীগের দুঃশাসন বেড়েছে, কাজে এই সব মিলিয়ে কমে টমে আমি এটাকে খুব কনজারভেটিভ হিসাব করলে আমি বলতে পারি যে মিনিমাম এই দেশে এক কোটি লোক আছে যারা জীবনে কোনোদিন নৌকা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই।
হুম হুম
আমার এটা অবজারভেশন।
হুম
তো আমার প্রশ্ন হলো, আপনি যে নির্বাচনটা করতে যাচ্ছেন, ওই এক কোটি ভোটারের জন্য আপনি কি বিকল্প রাখলেন?
হুম ওকে, আমি কি আমি কি একটা প্রশ্ন করতে পারি কামাল ভাই?
এইটা হলো আমার বেসিক কোশ্চেন। এখন এই কোশ্চেনের উত্তর কি হবে?
কামাল ভাই আমি এটা কামাল ভাই আপনি আমার প্রশ্নটা সহজ যদি জবাব দেন, সেটা হচ্ছে যে বাংলাদেশে একটা রাফ হিসাবে দশ কোটি ভোটার আছে, যদি আমরা হিসাবের সুবিধার্থে ধরে নিই, এই দশ কোটি ভোটারের তিনটা ইলেকশনে ভোট দেওয়া হয় নাই, ভোট দিতে দেওয়া হয় নাই স্বাধীনভাবে।
জি জি হুম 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 হুম
ওই এক কোটি লোক যাদেরকে আপনি আওয়ামী লীগের সমর্থক বলতেছেন, তারা এটাতে মজা নিছে, আরাম করছে, হ্যাডম নাই বলছে, তাদের তো একটু শাস্তি পাওনা হইছেই।
হুম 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 হুম
আমি যদি এমনভাবে বলি, তারা এবার ভোট দিতে না পারলে না পারবে, why should I care?
না, আমি ওটা ওভাবে দেখি না, আমি ওভাবে দেখি না এই কারণে আমি বলি আপনাকে, দেখেন একটা আওয়ামী লীগের গত তিন বছর তিনটা শাসন, যেটা আমি দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশ যেটা ধরি, এই তিন বছরে আওয়ামী লীগের যারা নেতৃত্বে ছিলেন তারা এই দেশের মানুষকে ভোট জিনিসটা ভুলিয়ে দিতে চেয়েছেন এবং তারা গায়ের জোরে এই কাজটা করেছেন। এই অন্যায়ের কোনো সীমা পরিসীমা নাই এবং এই জন্য যারা এই কাজটা করেছেন সবারই বিচার হওয়া উচিত। কিন্তু আমি এটাও বলি পাশাপাশি, এর জন্য যদি আপনি এক কোটি লোককে দায়ী করেন সেটা আমি মনে করি ঠিক হবে না। একটা কথা আপনি আমাকে বলেন, এই কাজটা যারা করেছে তারা কিন্তু এই দলটাকে বিভ্রান্ত করেছে। আমার কাছে সরাসরি হিসাব যে আওয়ামী লীগ ছিয়ানব্বই আওয়ামী লীগ ছিল না, ছিয়ানব্বই আওয়ামী লীগ আর দুই হাজার চোদ্দোর আওয়ামী লীগ কি এক?
হুম, ছিল না,
এক না। কিন্তু ছিয়ানব্বই সঙ্গে দুই হাজার চোদ্দোর আওয়ামী লীগের কি গঠনতন্ত্রে কোনো চেঞ্জ আসছে?
না, না আসে নাই।
তাও তো আসে নাই। তাহলে এই সময় কাজটা হলো কেন? হলো এই কারণে আওয়ামী লীগের স্টিয়ারিং যার হাতে ছিল সে দুই হাজার চোদ্দতে এসে মানুষ মারা শুরু করছে এবং সে স্বৈরাচারী হয়ে উঠেছে। সেই এই দলটাকে আমি আপনাকে সিম্পল একটা এক্সাম্পল দিয়ে বলি ভাই, সরাসরি তাহলে বুঝবেন আপনি জিনিসটা আরো ক্লিয়ার হবে। ধরেন একটা বাস, ধরেন একটা টাটা বাস অথবা একটা মার্সিডিজ বাস, ধরেন সে মার্সিডিজ বাস গাড়ি অ্যাক্সিডেন্ট করে একজন দুইজন জন লোককে মেরে ফেললো, দোষ এই জন্য কি আপনি মার্সিডিজ কোম্পানিকে যে দায়ী করবেন নাকি গাড়ির যে ড্রাইভার তাকে দায়ী করবেন?
হুম, না করবো না, কিন্তু না করবো না, এটা মার্সিডিজ বাসের জন্য এটা ঠিক আছে, কিন্তু কামাল ভাই আমা আচ্ছা ঠিক আছে, আমার একটু প্রশ্ন করার সময় দেন, প্রশ্ন করার সময় দেন, প্রশ্ন করার সময় দেন।
আমি আমি বলি আপনাকে, দেখেন আমি আপনাকে বলতেছি ভাই, আপনাকে আপনাকে না আমি প্রশ্ন করবো, আমি আমি শেষ করে আমার মধ্যে আপনি উত্তর পেয়ে যাবেন।
জি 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 জি
আমি বলি আপনাকে, এখানে গাড়িটা যে চালিয়েছে তার দোষ, তাকে আপনি শাস্তি দেন, তাকে বিচার আওতায় আনেন।
হুম, রাইট, হুম
তা আওয়ামী লীগ যারা চালিয়েছে গত পনেরো বছর, তারা প্রত্যেকটা লোক যদি খারাপ হয় প্রত্যেকটা লোককে বিচারের আওতায় আপনি আনেন, প্রত্যেকটা লোককে আপনি আনেন, আমার কোনো আপত্তি নেই।
হুম
এমনকি উপজেলা পর্যায়ে পর্যন্ত, এমনকি ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত যারা আওয়ামী লীগের কাজগুলি করেছে, ব্যক্তি ধরে ধরে তার অপরাধ ধরে ধরে তাদেরকে প্রত্যেকটা আপনি বিচার করেন। কিন্তু যারা আওয়ামী লীগের সঙ্গে জড়িত, আওয়ামী লীগ করে না, আওয়ামী লীগ করে না মানে কি, তারা আওয়ামী লীগের কমিটিতে ছিল না, আওয়ামী লীগের সুবিধা নেয়নি, অথবা আওয়ামী লীগকে কেবল ভোট দেয়, অনেক লোক আছে এরকম যারা আওয়ামী লীগের যে ভোটটা দিয়ে আসে আর কিছু না, এবং সে নৌকা মার্কা ছাড়া আর কোনো মার্কে ভোট দেয় না, এরকম লোকের সংখ্যা আমি বললাম তো মিনিমাম এক কোটি আছে।
হুম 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 হুম
সেই লোকগুলির জন্য আপনার বিকল্প আপনি কি রাখবেন, এই প্রশ্নটা আমি করতে পারবো না?
ওকে, পারবেন, কিন্তু আমি প্রশ্নটা করি, এই প্রশ্নটা আমি কামাল ভাই বলি, আপনি যে মার্সিডিজ গাড়ির উদাহরণটি দিয়েছেন, যেখানে চালকের উদাহরণ দিয়েছেন, যেখানে প্যাসেঞ্জারের উদাহরণ দিয়েছেন, আওয়ামী লীগের সেই সমর্থক এক কোটিকে যদি আপনি প্যাসেঞ্জার বলেন, তারা কোনোদিন ওই চালকের ব্যর্থতাকে চালকের ব্যর্থতা মনে করে না, আমার অন্তত জানা নাই।
এই প্রশ্নটা আমি করেছি।
তারা যে এরা না থাকলে যাদেরকে আপনি ধরে ধরে বিচার করা করতেছেন তারা ভোট দিতে চায়, এটাও আমি কোনো সময় শুনি নাই। তারা তারা মনে করে ওই চালক যে গাড়ি চালাইয়া গাড়ি নষ্ট করছে, তাদের মাথা ভাঙছে, তাদের পোলাপাইন ভাঙছে, ঠিকই করছে, এবং তারা এর জন্য চালকের শাস্তি টাস্তি, চালকের ছবি না থাকলে তারা নৌকার ছবি দেখে না ভাই। আর এটা যদি দেখতো, এটা যদি দেখতো তাহলে তো শেখ হাসিনা ইলেকশনই দিত।
মানে আমারও মনে হয়।
না, এটা তো এটা তো আপনার অপিনিয়ন, এটা তো আমার কোনো সমস্যা নাই, এটা আপনার অপিনিয়ন, কোনো প্রবলেম নেই।
জি জি
আপনি এবার তাহলে দিয়ে দেখেন না, এবার আপনি Election করবে আওয়ামী লীগ, সেখানে শেখ হাসিনা কোনো মাথার ছবি থাকবে না, কারো ছবি থাকবে না, দেখেন ওই লোকগুলি কি করে।
ওকে ওকে ঠিক আছে, এটা একটা প্রস্তাব। জনাব হাদি, আপনি প্রস্তাবটাকে একটু অ্যাড্রেস করতে পারেন অল্প সময়ের জন্য, আমরা শেষ পর্যায়ে চলে আসছি। আর আপনি যে বিভাজনটা থেকে, হ্যাঁ হ্যাঁ বিভাজন থেকে হ্যাঁ আপনি যে বিভাজন থেকে ঐক্যবদ্ধ রাখতে চেয়েছিলেন তাতে আপনি সফল না ব্যর্থ, ওইটাও যদি একটু বলেন, দুইটাই।
হ্যাঁ, যেহেতু শেষ ভাই, আমি একদম দুই মিনিটে ভাইয়ের পয়েন্ট আকারেই বলে দেই। আচ্ছা, তার আগে আমি একটু ভাই ভাইয়ের কয়েকটা রেসপন্স করি। নাম্বার ওয়ান, ভাই বলেছেন লীগের এক কোটি ভোটার।
জি জি জি
আমি ধরে নেই এক কোটি ভোটার না, আঠারো কোটির মধ্যে নয় কোটি ভোটার লীগের। আমি শুধু খালেদ ভাইরেও জিজ্ঞেস করি ফাঁকে আর মাসুদ ভাইরেও, জার্মানিতে পাঁচ বছর আগেও গবেষণা হয়েছে যে প্রচুর মানুষ এখনো নাজিদের সমর্থন করে। শুধু তাই না, পাশের দেশ ভারতে,
না প্রচুর না প্রচুর না প্রচুর না হাদি কারেকশন, হাদি কারেকশন, প্রচুর না প্রচুর না, less than five percent, less than five percent, less than five percent.
আমি আপনাকে বলি ভাই, দেখেন ফাঁকে একটু বলি, ফাঁকে একটু বলি ভাই, এই যে ভারতে কিছু বছর আগে আবারও আইন করে হিটলারের মাইন ক্যাম্প বই নিষিদ্ধ করা হয়েছে।
জি জি
মানে হিটলারকে মানুষ এতভাবে পড়তে চাইতেছে। এখন কথা হইলো, আপনার কি প্রথমে যুক্তি নাকি ন্যায় অন্যায়? আপনি যুক্তি দিয়ে অনেক কথা বলতে পারবেন, কিন্তু বিচার করবেন কিনা, জাস্টিস করবেন কিনা। আমাদের প্রথম অবস্থানটা হইলো লীগ কোনো রাজনৈতিক দলই নয়, আওয়ামী লীগ বাংলাদেশে কোনো রাজনৈতিক দলই নয়, এটা একটা সোজা কথা মাফিয়া গোষ্ঠী। আর উনি ভাই বললো না যে এই আওয়ামী লীগ কি ছিয়ানব্বই আওয়ামী লীগ এক কিনা? অনেকে যেটা করে ওই যে এই আওয়ামী লীগ খুব খারাপ, ছিয়ানব্বই আওয়ামী লীগ ভালো ছিল, ছিয়ানব্বই আওয়ামী লীগ ভালো ছিল না, তাহলে বাকশাল করছিল কে? আইয়ুব খানের বেসিক ডেমোক্রেসির বিরুদ্ধে দাঁড়াইয়া মহান মুক্তিযুদ্ধের মতো একটা জনযুদ্ধ যাদের নেতৃত্ব করছে, লক্ষ লক্ষ মানুষ জীবন দিছে, সেইটার মাত্র নতুন দেশের চার বছরের মধ্যে এসে বাকশাল কইরা সব দলগুলোর ধ্বংস করছে, সব পত্রিকার ধ্বংস করছে। তাহলে সেই আওয়ামী লীগ কে করছে? মানে এই আওয়ামী লীগ ছিয়ানব্বই, তাহলে এই ছিয়ানব্বই আগে তো পঁচাত্তরের আওয়ামী লীগ কে করছে, চুয়াত্তরের আওয়ামী লীগ কে করছে, বাকশাল কে করছে? তিরিশ হাজারের অধিক জাসদ নেতাকর্মী থেকে শুরু কইরা বিরোধী দলীয় নেতাকর্মী ওকে প্রথম রাষ্ট্রীয় মতো গুম কে করছে, শিলা শিখদেরকে গুম কে করছে?
ঠিক আছে, জি
এর মানে আওয়ামী লীগ একটা কাল্ট, আওয়ামী লীগ একটা সেমি রিলিজন, এটা কোনো পলিটিক্যাল পার্টি না। আপনি দেখবেন খালেদ ভাই, আপনাকে গ্যারান্টি দিয়ে বলি, আপনার বন্ধু বান্ধব যারা আওয়ামী লীগের সব সাপোর্টার তাদের সাথে গল্প করবেন, আমি আজ পর্যন্ত একজন মানুষ পাই নাই যারা অন্তত বন্ধু বান্ধবের সার্কেলও বলে না আওয়ামী লীগের গণহত্যা।
না কিন্তু হাদি, আমি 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 আপনার সাথে আমি আপনি আপনি মানে যে ধরেন যে বিভাজনের রেখার কথা আপনি বলতেছেন, কালি আওয়ামী লীগ করে বলে সেটাকে একটা কাল্ট বলতেছেন, এরপর আর কথা আগায় না।
হ্যাঁ,
আপনি আওয়ামী লীগ কাল্ট বলাই আপনি পরের কথায় যান। কারণ হচ্ছে যে ওই এই কাল্টের রাজনীতি, এই কাল্টবাদী রাজনীতি আমি পনেরো বছর ধরে দেখে আসছি।
ওকে ওকে ফাইন। তাহলে ভাই
আমি আওয়ামী লীগের কাছে কথা বলছি বলে আমি জামাত, আমার বাপ জামাত, উমুক শিবির, উমুক বিএনপি, এই কথা, এই কাল্টবাদী রাজনীতি আমি আর শুনতে মানে আমার আর ভাল লাগে না। আপনি যারে যা কন কন আপনি যে
খালেদ ভাই, ওই ভাই একটা প্রশ্ন আপনাকে করছিল যে তাহলে আওয়ামী লীগ না থাকলে তাদের বিকল্পকে, আমি বাইরে হেল্প করি প্রশ্নটার উত্তর দিয়া, যে নৌকা মার্কা তো থাকবে না, তাহলে বিকল্প তো লাগবে, বিকল্প।
হুম না না এটা বলে না, এটা বলে না কিন্তু হাদি আপনি খেয়াল করেন না, হাদি আপনি খেয়াল করেন নাই, উল্টা বলছে উনি, উনি
এটা বললেন বললেন বললেন
আচ্ছা ওকে, মানে ওই যে না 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 ভাই বলেছে এক কোটি যে ভোটার, ওই ভোটাররা মূলত তাদের জন্য বিকল্প কে রাখছেন, এটা আমি আমি আপনাকে বলতেছি।
বলছে উনি বলছে যে আমরা হ্যাঁ বিকল্পের কথাও বলে না আসলে উনি, উনি বলছে যে আমি যখন বললাম আমি যখন বললাম যে আওয়ামী লীগ যারা সাপোর্ট করে তারা প্যাসেঞ্জার হইলেও তারা ড্রাইভারের অ্যাক্সিডেন্টের জন্য ড্রাইভারকে দায়ী করে না,
আমি বলি স্ক্রিনে দেখেন, তো আমি বলি ভাই বিকল্প আছে।
ওকে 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 তাহলে ভাই আমি তবু আপনার মাধ্যমে বলে রাখি, যারা
তখন উনি বলছে যে এটা আমরা ভোটে পরীক্ষা করে দেখি। আপনার কথা হয়তো ঠিক, কিন্তু আমরা এটা ভোটে পরীক্ষা করে দেখি, কোনো ছবি বা কোনো কিছু ছাড়া।
ওকে এখন ভোটে যে পরীক্ষা করবেন, এই জন্য হাজারবার বলছি আমাদের লাগবে একটা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন।
ওকে,
সেই পৃথিবীতে বহু দেশে যে সব জায়গায় গণহত্যা হয়েছে, দেখেন আমি আপনাদেরকে হাজারবার বলি ভাই, আমি হাইটোনে কথা বলি, এর মানে এই না আমি মানুষের মানবিক মর্যাদা ভুলুণ্ঠিত করার পক্ষে।
হুম হুম
আমরা হাজারবার বলেছি যেই আওয়ামী লীগের সে যদি কেউ কমিটিতেও থাকে, সে যদি আয়নাঘর না করে, গুম না করে, খুন না করে, জুলাইতে মানুষটা গুলি না করে, তার বিরুদ্ধে একটা মামলাও দেওয়া যাবে না, তাকে গ্রেপ্তার করা তো দূরের কথা। কিন্তু এটা তো একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাওয়া লাগবে। আপনি কেমনে করবেন? এই সরকারের বড় ব্যর্থতা, এখন সে বিচারকে অ্যাক্সিলারেট করতে পারে নাই। যত মানুষ আয়নাঘর করছে, গুম করছে, হত্যা করছে, পিলখানা করছে, শাপলা করছে, আপনি যদি তার বিচার করে ফেলতে পারেন, তাহলে বিচারের বাইরে যে সব আওয়ামী লীগ আছে সে তো ক্রিমিনাল অফেন্স করে নাই, তাহলে আপনি তার তওবা কমিশন করেন, ট্রুথ এন্ড রিকনসিলিয়েশন করেন, সে তওবা করবে।
না না, বিচার করে ফেলতে পারবে না তো, বিচার করে ফেলতে পার হাদি, এ বিচার করে ফেলতে পারবে না তো এই সরকার আসলে।
হ্যাঁ,
মানে প্রত্যেকটা জিনিসের তো একটা মেকানিজম আছে, হয়তো এটা তৈরি করতে পারে, হয়তো তৈরি করতে পারে।
এখন এই সরকার পারুক পরের সরকার পারুক ভাই, করতে হবে তো।
হয় কি হাদি, আপনার বক্তব্যের, আমি কিন্তু আপনার বক্তব্য বুঝতে পারি, কিন্তু অনেকে হয়তো আপনাকে ভুলও বুঝতে পারে। আপনি হয়তো এই বিচার করার মানে আপনি হয়তো দেখলেন আরো পাঁচশো নতুন মামলা হয়ে গেছে, ওই মামলা লয়ে একটা বাণিজ্য চলতেছে, বুঝছেন বুঝছেন বাংলাদেশে এটা হয়েছে কিন্তু, বাংলাদেশে এটা হয়েছে কিন্তু।
না, এটা তো আমরা এটা হতে দিব না, এটা হতে দিব না। আমরা বলেছি না, কোন হইছে ভাই, হইছে, এটা তো বাস্তবতা। এই যে পাঁচই অগস্টের পর থেকে তো অন্যান্য যেই গত সতেরো বছরে আওয়ামী লীগের যেই নেতা বিএনপির বিরুদ্ধে বিশটা তিরিশটা করে মামলা কইরা ঘরবাড়ি সারা করছে, কোটি কোটি টাকা কামাই করছে, এখন বিএনপি আবার তাদের বিরুদ্ধে মামলা দিয়ে একই বাণিজ্য করে, আমরা তো এখান থেকে বের হইতে পারি না।
হ্যাঁ হুম হ্যাঁ হুম
তো আমরা বলছি কি, ন্যূনতম বিচারটা যদি ভাই আপনি করতে পারেন তাহলে এই মামলাকে বন্ধ করতে হবে।
রাইট রাইট
কিন্তু এইখানে আমি আপনাকে একটু বলি, আওয়ামী লীগের বিকল্প এদেশে আছে। এক নাম্বার তার বন্ধু সিপিবি, যে কালচারালি বলতে চাইছে আওয়ামী লীগকে টিকাই রাখছে, সিপিবি তে ভোট দিবে, স্বতন্ত্র শত শত প্রার্থী হবে, ভোট দিবে।
হুম
এই যে গামছা কাদের সাহেব আছে, গামছা মার্কায় ভোট দিবে, সমস্যা নাই তো। কিন্তু প্রতীকী নৌকা না থাকলে তারা হার্ট অ্যাটাক করবে। তাইলে সুবর্ণচরে ধানের শীষে ভোট দেওয়ার অপরাধে যাকে ধর্ষণ করা হয়েছে তার ব্যাপারে কি হবে?
না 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 আমার মনে হয় হাদি, আপনি আপনি প্রশ্নটা হাদি হাদি আপনি একটু রেগে আছেন তো মনে হচ্ছে মাসুদ ভাইয়ের উপরে বা আমার উপরে, আমি জানি না কার উপরে আপনি রেগে আছেন, কারণ আপনার বক্তব্য পরিষ্কার যে ধরেন মাসুদ ভাই কিন্তু এই আওয়ামী লীগকে টিকায় রাখা হ্যান না তেন না সেগুলি বলে নাই, উনি উনি বলতে চাইছে যে এটা আসলে আমরা টেস্ট করে দেখি বাকি জনগণ কি বলে এবং তারা এটা কি বলে। আপনি ওইটা যদি একটু জবাব দিতেন যে আপনি যে একতাবদ্ধ রাখতে চাইছিলেন সবারে।
খালেদ ভাই, খালেদ ভাই আপনার মাধ্যমে মাসুদ ভাই লাস্ট একটা প্রশ্ন করি।
জি জি
একটা ভাই টেস্ট করতে দিছে না, আপনি একটা জানেন একটা ইনজেকশন, এইটা নিলে আপনার সন্তান মরার সম্ভাবনা আছে, আবার বাঁচতেও পারে।
হুম হুম না, এটা করবো না, এটা করবো না, কিন্তু ওই ইনজেকশন দিয়ে বাচ্চা, কিন্তু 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 ইনজেকশন, এই যে আপনি যে এরকম করে বলতেছেন ওই ইনজেকশন দিয়ে বাচ্চা মরেই যাবে বা মরার সম্ভাবনা আছে, সেই জায়গাতে আর আলোচনা আগায় না।
আপনি জ্ঞাতস্বরে এইটা এক্সপেরিমেন্ট চালাইতে দিবেন? আপনি ভাই আওয়ামী লীগ তো ক্যান্সার, শোনেন
আপনার বক্তব্য ঠিক আছে, তাহলে আর আলোচনা দরকার নাই। মাসুদ কামাল বলছে আওয়ামী লীগেরও, মাসুদ কামাল ভাই বলছে আপনি মাইনা নেন মাসুদ কামাল ভাই খারাপ লোক, এই জন্য আওয়ামী লীগের দোষর হয়েছে, এই জন্য এটা বলে দেন।
আওয়ামী লীগের সাথে ভাই আমার হিসাবটা হলো, আমি আপনাকে বলি, না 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 এটা মানবো কেন? মাসুদ কামাল ভাই খারাপ হইতে পারে না।
এটা আপনি বলেন যে কামাল ভাই খারাপ লোক, কামাল ভাই হচ্ছে আওয়ামী লীগের দোষর, এগুলি বলে দেন।
বাংলাদেশে আমরা যে
কিন্তু আপনি আপনি আমার না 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 এটা তো আপনি বলতেছেন না, আমি বলতেছি।
না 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 এগুলো আমি একবারও বলি নাই। দেখেন আজকে একবারও বলছি কিনা, আমি একবারও বলছি কিনা এটা?
কারণ আছে আপনার যারা, আপনারা যারা ভালোবাসেন, আপনারা যারা ভালোবাসেন তারা বলতেছেন কামাল ভাই খারাপ লোক, সেই জন্য আমি বলতেছি
খালেদ ভাই প্লিজ, খালেদ ভাই সমস্ত শোটা শেষ করবেন ভাই। খালেদ ভাই আমি বলি প্লিজ, আমি যে বলি না এইটা আমার মুখের উপর বসাই দিয়ে না ভাই, প্লিজ এইটা করেন না।
না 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 আহা আমি বলতেছি যে আপনি বইলা দেন খারাপ, তৈলি তো হইলো, এটা শেষ করেন, কিন্তু ওই জায়গাটা থেকে বলেন, ওইটা আপনি ওই জায়গা থেকে বলেন যে একতাবদ্ধ রাখতে আপনি চাইছিলেন, সেইটাতে আপনি বিভাজনটা দেখেন কিনা এবং একতাবদ্ধের জায়গায় আপনি কতটা সফল বা ব্যর্থ দেখেন, এবং আপনার আপনার অনুভূতি নিয়ে আপনার অনুভূতি নিয়ে আপনার কথা শেষ হইলে আমরা খালি কামাল ভাইকে পনেরোটা সেকেন্ড বা বিশটা সেকেন্ড শুনবো, অনুষ্ঠান শেষ করে দেবো।
না বলবো কেন যে খারাপ না তার আমি বলবো কেন? ওকে, এইখানে যদি আপনি দশ নম্বর দেন, ওকে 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 ভাই, আমরা যে জুলাইয়ের স্পিরিটটাকে ঐক্যবদ্ধ রাখতে চাইছিলাম, এইটা আমরা প্রচন্ড কষ্ট করে, যদি আমারে আমার নাম্বার দিতে বলেন তাহলে তো সমস্যা, দশে তো দশ আমি আমারে দিয়ে দিব, সেটা না।
জি জি আমি থামলাম। হুম হুম
আমি মনে করি এই এক বছর পর আসলে মার্কিং করার সময়টাই আসে না প্রধানত। এরপরও যতটুকু না ছাড়ালো আমরা সবার মাধ্যমে দাঁড়াই রাখতে পারছি জুলাই নিয়ে, তাতে অন্তত দশে আমরা আমাদেরকে পাঁচ দিতে চাই।
মানে আপনি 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 বিভাজনটা ঠেকাইতে পারছেন কিনা, আপনার মার্ক দেওয়া আপনার উদ্দেশ্য ছিল না সেটা আমি জানি, বিভাজন ঠেকাইতে পারছেন কিনা মানে এইটা।
বাট আমরা হ্যাঁ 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 আমরা অনেক জায়গায় বিভাজন ঠেকাইতে পারছি, আমরা অনেক জায়গায় বিভাজন ঠেকাইতে পারছি।
আচ্ছা ওকে ওকে কামাল ভাই আপনি যদি একটু বিশ সেকেন্ড যদি একটু বলেন, শেষ করে দেন আর কি, যদি
আমি আসলে শুনেন, এত আলোচনা, অনেক আলোচনা তো হলো, আপনার মানে রেগে যাওয়া আলোচনা, ঠান্ডা মাথায় আলোচনা, আক্রমণের আলোচনা, আবার আপোষের আলোচনা, সবই ভালো, এগুলি সবই কিন্তু হেলদি, আমি এটা নিয়ে কোনো আপত্তি নেই আমার।
হুম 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 হুম
আমি খালি ফিনিশিং যে কথাটা বলবো, আমি মনে করি যে একটা জাতিকে ঐক্যবদ্ধ না করলে, একটা জাতিকে বিভক্ত করে আপনি সেই জাতিকে অগ্রসর করতে পারবেন না।
হুম হুম
এটা পৃথিবীর কোথাও পারে নাই। আওয়ামী লীগের পনেরো বছরে আমরা দেখেছি আওয়ামী লীগ জাতিটাকে বিভক্ত করে ফেলেছিল, মুক্তিযুদ্ধ, চেতনা, এই সমস্ত কথা বলে জাতিটাকে বিভক্ত করেছিল।
হুম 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 হুম
বিভক্ত করে তারা বিএনপিকে শেষ পর্যন্ত বলতো একটা সন্ত্রাসী দল, জামাতকে নিষিদ্ধ করতে হবে, এই সমস্ত কথা বলে তারা দেশটাকে বিভক্ত করেছিল। এবং আমি তখনও আমি কিন্তু বলেছিলাম যে এই যে বিএনপির যে মানে কয়েক কোটি ভোটার আছে, জামাতের যে কয়েক কিছু ভোটার আছে, এদেরকে আপনারা কি করবেন?
হুম
এদেরকে নিয়ে বঙ্গোপসাগরে ফেলে দিবেন? আমি আওয়ামী লীগের শাসন আমলে এই কথা বলেছিলাম যে এটা হয় না, এভাবে দেশকে বিভক্ত করে আপনি অগ্রসর হতে পারবেন না।
হুম হুম হুম
আমি ভেবেছিলাম যে ডক্টর ইউনূস যখন ক্ষমতায় আসছে তিনি দেশটাকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করবেন, কিন্তু আমি বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম, একই সঙ্গে বেদনার সঙ্গে লক্ষ্য করছি, ডক্টর ইউনূস সেই কাজটা করতে পারেন নাই।
হুম হুম হ্যাঁ,
বরঞ্চ যে কাজটা করতে আওয়ামী লীগের পনেরো বছর লাগছে, সেটা ডক্টর ইউনূস পনেরো মাসের আগেই করে ফেলেছে।
এবং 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 এই জুলাই আন্দোলনকারীদের মধ্যেও থেকে অনেক দ্বিধা, অনেক বিভক্তি তৈরি করছে। হাদি আপনিও একটু বিশ সেকেন্ড বলেন, কারণ আমরা কামাল ভাইকে দিয়ে শুরু করছিলাম, আপনাকে দিয়ে শেষ করি।
আমি আমি ভাই যেটা শেষে বলতে চাই, অবশ্যই আমাদের জাতি গঠনে যেতে হবে এবং ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন করতে হবে।
জি
সেটার আগে বিচারটা ন্যূনতম নিশ্চিত করে আমরা নতুন করে যে আমাদের জাতি গঠন প্রক্রিয়া পুরো ঐক্যবদ্ধভাবে, কোনো ট্যাগিং পলিটিক্স, কাল্টের পলিটিক্স থেকে বাদ দিয়ে আমরা বাংলাদেশ কামস ফার্স্ট, এইটাকে সামনে রেখে রাজনীতিটা করতে হবে।
ওকে
তার আগে অবশ্যই গণহত্যার বিচার করতে হবে, রাষ্ট্রের ন্যূনতম সংস্কার করে নির্বাচনের দিকে যেতে হবে।
ওকে জনাব শরীফ ওসমান হাদি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। জনাব মাসুদ কামাল, আপনাকে অনেক ধন্যবাদ। আপনাদের দুইজনের অনেকগুলি বিষয় অনেক রকম আলোচনার মধ্যে, যেটা কামাল ভাই শেষে একটু বলছেন যে আমরা অনেক কিছু জানছি, যেটাকে হেলদি বলছেন। ওসমান শরীফ ওসমান হাদিও বিষয়টাকে নানাভাবে স্বাগত জানিয়েছেন। আপনাদের মন্তব্য আমাদের অনেক বিষয়ে আলো দেখিয়েছে। দর্শক অনেকে ছিলেন আজকে, অনেক ধরনের মন্তব্য করেছেন। আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি।